চারিদিকে পরিবেশটা দেখো, এখন হচ্ছে 10:30 বাজে প্রায়, কিন্তু কুয়াশাচ্ছন্ন একদম গোটা অঞ্চল, বৃষ্টির মতো কুয়াশা টুকটুক করে ঝরে পড়ছে। আর এর মধ্যে দিয়ে বেরোতে হলো, কিছু করার নেই, ভীষণ ঠান্ডা লাগছে। তো যাই এখন বাড়িতে, অনেকটা সময় লাগবে, ধরো 6 ঘন্টা 6.5 ঘন্টা তো লাগবে ইসলামপুরে পৌঁছাতে। তো এই তো পরিবেশ চতুর্দিকে।
Hi everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি। দেখো গাড়িতে কীরকম মাথা টাথা ঢেকে গুটি সুটি মেরে বসে আছি, কারণ প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা লাগছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই কোনো রকমে জবু থবু হয়ে মাথা টাথা ঢেকে নিয়ে বসে ফালাকাটায় নেমে গেলাম। তো এখানে বাথরুম করতে হবে, আর এদিকেও পরিবেশ এরকম, দেখো কি অবস্থা। আর যাই বাথরুম টাথরুম করে যদি কিছু খাবার পাই দেখি খাবার খাবো, কারণ খিদে অনেকটাই পেয়েছে। অনেক ওষুধ খেয়েছি, থাইরয়েডের বমি ট্যাবলেট খেয়েছি, তো না খেলে কিন্তু হবে না, এখন খেতেই হবে। দোকানের সন্ধানে করি এখন কোথায় খাওয়া যায় দেখি।
10 টাকার পুরি তরকারি কিনে নিলাম, দেখো একটা দিল, মানে কি দাম বুঝতে পারছো, মানে লোকে খাবে, কিনতে হবে 10 টাকার একটা পুরি তরকারি। তো বাসে বসে বসে এটা খাই এখন, খিদে পেয়ে গেছে, সকালবেলা কিছু না খেয়ে রওনা দিয়েছি, অ্যাভোমিন খেয়ে।
খেয়ে দিয়ে নিলাম, এবার বাস ছাড়বে, তো অপেক্ষা করছি কখন ছাড়বে। ধূপগুড়িতে থামবে, ময়নাগুড়িতে থামবে, আবার শিলিগুড়িতেও থামবে। আমার পাশে যিনি বসেছিলেন কাকিমা, এনার আর কি ইউটেরাস ক্যান্সার, সেই জন্য তিনি চেক আপ করানোর জন্য শিলিগুড়ি যাচ্ছিলেন। তো উনি ওনার কষ্টের কাহিনী আমার সাথে শেয়ার করছিলেন, আমিও শুনছিলাম, খুব খারাপ লাগছিল, কিন্তু সাহস দিলাম যে ঘাবড়াবেন না, সব ঠিক হয়ে যাবে, চিন্তা নেই। যেতে যেতে একটা সুন্দর স্কুল তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে শালবাড়ি হাই স্কুল। কি সুন্দর লাগে না স্কুলটা, আমার ভীষণ ভালো লাগে। রাস্তা থেকে দেখা যায় পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো একটা স্কুল, সেজন্য তোমাদেরকে আর কি শেয়ার করলাম, এই স্কুলটা শেয়ার করলাম। দেখো বাইরে থেকে যতটুকু দেখা যায় আর কি। এই ভদ্রলোক হচ্ছে এই বাসের ড্রাইভার। তো এর এই কাহিনী আমি শেয়ার না করে পারলাম না। ব্যাপারটা হচ্ছে ইনি না কিছুক্ষণ পর পর পান খাচ্ছেন, পানের সাইজ দেখলে মাথা ঘুরে যাচ্ছে, মানে বিশাল বড় বড় পান। এটা কিন্তু হাফ করে খাচ্ছেন না, এত বড় পান একবারে তিনি গোটা পান খাচ্ছেন, একা খাচ্ছেন না, আবার তার আশেপাশে যে সঙ্গীরা রয়েছে, অর্থাৎ তার যে সহযোগীরা রয়েছে তাদেরকেও আবার দিচ্ছেন, সেটা আবার হাফ করে দিচ্ছেন। পান সুপুরি সব কিছু যা যা লাগে সাজিয়ে গুছিয়ে মিষ্টি করে দিচ্ছেন। তো একবার খেয়েছেন, দুবার খেয়েছেন, তিনবার খেয়েছেন, চারবারের বার আমার আর সহ্য হলো না, আমি কিন্তু সেটাকে ক্যামেরা বন্দি করলাম শেয়ার করার জন্য। বেশ মজাদার মনে হচ্ছেন উনি।
শিলিগুড়ি জংশনে চলে আসলাম। অনেকক্ষণ আর কি গাড়িটা থামলো, সাথে সাথে দেখো কত ব্যাগ, এটা একটা, এটা একটা। তো এতগুলো জিনিস নিয়ে টানা হ্যাচড়া করা যায় না, সেজন্য ডাইরেক্ট বাসে বসেছি। একটু যাই হোক একটু রেস্ট হচ্ছে, একটু পরে গাড়িটা ছাড়বে, ছাড়ুক, আমাকে আর জিনিসপত্র নিয়ে টানা হ্যাচড়া করতে হবে না, কি বলো? একা একা চলাফেরা করতে গেলে এগুলোই করতে হয়, আর একাই তো বেশি চলাফেরা করতে হয়, কিছু করার নেই। ভাবলাম কমলা লেবু কিনবো, কিন্তু কমলা লেবু আসছে না সেরকম ভালো দেখলাম না। কমলা লেবুগুলো কিনলাম ছোট ছোট, এই যে একটা খেয়ে দেখি মিষ্টি হয় কিনা।
ড্রাইভার মহারাজের আরেকটি কাণ্ড শেয়ার করছি। হঠাৎ কি মনে হলো রাস্তার মাঝখানে গাড়িটা থামিয়ে দিল। কেন? কারণ ওনার বাথরুম চেপে গেছে। মানে যাত্রীরা যদি কেউ বলে, প্যাসেঞ্জাররা যদি কেউ বলে যে থামো, থামবে না। নিজের যেহেতু বাথরুম চেপে গেছে সেহেতু কথা নাই বার্তা নাই, মাঝখানে গাড়ি থামিয়ে ব্যাস কাজ হয়ে গেল।
বাইপাসের ধারে নামিয়ে দিয়েছে, বলছে যে ভেতর দিকে যাবে না। তাহলে বিপদ না আমার সাথেই হয়, কেন যে আমার সাথে এরকম হয় সেটা আমি বুঝতে পারি না। প্রথমে যখন টিকিট কাটলাম তখন কিন্তু বললো না যে ইসলামপুরের ভেতরে ঢুকবে না। যেই শিলিগুড়ি থেকে গাড়ি ছেড়ে দিয়েছে তখনই বলছে যে ইসলামপুরের ভেতরে ঢুকবে না, বাইপাসে নামিয়ে দেবে, বুঝতে পারছো? এখন আমি কি করে বাড়ি যাবো? টোটো ধরবো না কি করে যাবো? সঙ্গে এই যে সঙ্গে ব্যাগ, পিঠে একটা ব্যাকপ্যাক, এগুলো নিয়ে এখন দেখি টোটো পাই কিনা। টোটো পেলে টোটোর সাথে টোটো করে এখন আপাতত দোকানে পৌঁছাই, তারপরে দেখা যাবে। বুঝতে পারছো? আমার বিপদ এইভাবেই হয়। আগে বললে আমি উঠতামই না এই গাড়িতে। এই যে বাইপাস, ইসলামপুর বাইপাস, এই রাস্তাটা বাইপাসে চলে গেল, মানে ইসলামপুর কাটিয়ে। এটা এই রাস্তা হচ্ছে তোমার শিলিগুড়ি, আর ওই ভেতর দিকে ওই রাস্তাটা হচ্ছে ইসলামপুর। দেখি টোটো পাই কিনা। রাস্তা পার করে এই যে জোড়া বটতলা আর কি, বটতলা শিব কালী মন্দিরে এসে দাঁড়ালাম, কিন্তু ওখানে ওই আর কি দাদুটা বললো যে না এখানে থামবে না, রাস্তার ওই পাশে যেতে হবে। তো এবার ব্যাগ নিয়ে রাস্তার ওই পাশে যাই। মোবাইল নিয়ে পার হওয়া উচিত না, তো মোবাইল অফ করে দিলাম।
রাস্তা পেরিয়ে টোটো পেয়ে গেলাম একটা, টোটোতে চেপে বসলাম। এবার টোটো করে যাব হচ্ছে প্রায় দোকানের সামনে। দোকানের সামনে থামবে না, একটু আগেই থামবে।
টোটোর থেকে নেমে সোজা দোকানে বসে গেলাম, কারণ চাবি নেই ঘরের, চাবি নিয়ে এখন বাড়ি যাব। বাচ্চাটাকে দেখবো অনেকদিন পরে, কুতু কুতু হয়ে আছে মনে হচ্ছে আমার সোনা বাচ্চাটা কুতু কুতু হয়ে আছে। যাই বাড়িতে যাই, এখন মাথা ধরে গেছে। ঠিক আছে, তো বাড়িতে চলে আসলাম, এখন ঘরে ঢুকবো। অনেকদিন পরে বাচ্চার সাথে দেখা হবে, দেখি কি করে ও, দেখছি। এই দেখো কি করছে, দেখো কি হলো, মা এসেছে? বাবা নাই, কোথায় চলে গেছে? উরি বাবা, কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা এসেছে, মা। হ্যাঁ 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 হ্যাঁ, আমি এসে গেছি সোনা মামালি, আমার মামালি, আমার মামালি, আমি এসে গেছিলি। চলো চলো লে, চলো লে, চলো লে। একটু দৌড়াদৌড়ি করলো পিলোটা নিয়ে, তারপরে এই যে আবার নিয়ে দৌড়াদৌড়ি করছে, কিন্তু আমি ডাকছি আমার কাছে আসছে না, মানে রাগ দেখাচ্ছে মায়ের উপর। কি রাগ বাবা, অভিমান হয়েছে মায়ের উপর। এই যে এই যে এই যে, আয় বাবা, একটু মায়ের কাছে আয়, একটু মামার কাছে আছো, একটু মামাকে একটু ভালোবাসা করো বাবা। আয় বাবা, এই ছোনা বাবা, এই ছোনা বাবা, আছো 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 আছো, একটু তো শান্তি শান্তি, দেখো শান্তি শান্তি, আসবে না, দেখছো? এই দেখো, এই দেখো, তোমরা দেখো, এই যে, এই দেখো, দেখতে পাচ্ছ? কিছুতেই মার কাছে আসছে না, রাগ হয়েছে, অভিমান। মা তুমি কেন গেছিলে আমাকে ছেড়ে, আমাকে ছেড়ে তুমি কেন গেছিলে? কিছুতে আমার কাছে আসবে না এখন, দেখছো কেমন রাগ, মুখ লুকাচ্ছে, মুখ লুকাচ্ছে, রাগের চোটে মুখ লুকাচ্ছে, মুখ দেখাবে না, আসছে না। একটু আদর করে নি, হ্যাঁ একটু আদর করে নি। ও সোনা, ও সোনা, এই তো আসছে, এই দেখো, এই দেখো, এখন আসছে, এখন আসছে মার কাছে আদর নিতে। ও সোনা রে, ও সোনা রে, মার বুকে রেখে মাথা রেখে আদর নিচ্ছে। আমার সোনা বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা রে, ও সোনা, ও সোনা, এমন ভাবছো কেমন? দেখো সোনা বাচ্চাটাকে, দেখো দেখো, দেখতে পাচ্ছ? কি ভালোবাসা। ও সোনা, ও সোনা, ও সোনা, মা ছিল না, মা ছিল না, তোমাকে রেখে মা চলে গেছিল। হ্যাঁ হ্যাঁ, আদর হয়ে গেল, আদর নেওয়া হয়ে গেল।
তো ফ্রেশ ট্রেশ হয়ে ঘরের সমস্ত কাজ করে, মানে সব কিছু ছাড়া বেড়া হয়ে গেছিলো, খেয়ে দিয়ে জাস্ট উঠলাম। আর আমার বাবাটাকে দেখাই, দেখিয়ে শেষ করি। দেখো ওকে খাইয়ে দাইয়ে সুন্দর করে ঘুম পাড়িয়ে দিয়েছি, একটু শেয়ার করি। অনেক দিন পরে মা এসছে, একটু অভিমান করছিল প্রথমে, তারপরে আর কি আদর নিল, তারপরে নর্মাল হয়ে গেল। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।